সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি ক্লিক করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি ডিবি হারুনের কথা। হ্যাঁ, সেই বিখ্যাত ডিবি হারুন, সেই প্রেসিডেন্ট ভবনের মালিক, প্রেসিডেন্ট রিসোর্টের মালিক ডিবি হারুন, তার কথাই বলছি। কোথায় আছে সেই ডিবি হারুন? পাঁচ তারিখে শেখ হাসিনা যখন হেলিকপ্টার করে দেশ থেকে ভারতে পালিয়ে গেল, সেই সময় ডিবি হারুন কোথায় ছিল? শেষ পর্যন্ত কার সাথে কথা হয়েছিল এই ডিবি হারুনের? তার ফোন কি ট্র্যাক করা গেছে? শেষ পর্যন্ত কাদের সাথে কি বিষয়ে সে ডিসকাস করেছে? এই সকল প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা আমাদের টিম চেষ্টা করেছে, কিছু উত্তর খুঁজতে সম্মত হয়েছে। আমরা শেষ পর্যন্ত ডিবি হারুন তার কল রেকর্ডটা আমরা আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই ডিবি হারুনের শেষ সর্বশেষ তার কল রেকর্ড, এবং তারপর থেকে তার মোবাইল ফোনে তাকে আর পাওয়া যায়নি। তাকে মোবাইল ফোনে সবসময় তাকে সংযোগ বিচ্ছিন্ন দেখিয়েছে। তার মোবাইল ফোন ট্র্যাক করেও কোনো লোকেশন পাওয়া যায়নি, এমনকি তার সাথে কোনো কথা বলার চেষ্টা করেও তাকে আর সম্ভব হয়নি। তো শেষ পর্যন্ত কার সাথে কি নিয়ে ডিসকাশন হয়েছিল, কি কথা সে তিনি বলেছিল, সেটা নিয়ে আসুন আমরা দেখে আসি আমাদের বড় স্ক্রিনে।
হ্যাঁ, রিং দিছিলাম, হ্যাঁ রিং দিছিলাম।
জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
না, রিং দিলাম না, রিং দিয়ে আবার কেটে দিছো।
আমি ফোন দিছি, আপনি কেটে দিছেন।
হ্যাঁ,
আমি ফোন দিছি, আপনি কেটে দিছেন।
ও না না, তাহলে আমি দেখলাম যে কেটে রিং দিয়ে কেটে দিলাম, আমি দেখলাম অফিস।
কি অবস্থা ভাই, আছেন কেমন?
কি তুমি ভালো আছি, ভালো আছি, ওই অফিসে অফিসে আছি।
অফিসে আছেন?
হুম, তোমার ওই যে আর্মি আর্মি ব্যাক গভর্নমেন্ট হবে তো।
ও হ্যাঁ, তা তো জানি,
হুম,
কিন্তু মানুষজন তো ভাই উল্টাপাল্টা কয়, বুঝলাম না।
হ্যাঁ,
ডিজে ভাই উল্টাপাল্টা কয়, মানুষ উল্টাপাল্টা কয়।
কি কর কি কর
কয় তো আপনারা কি ধরবো বলে লোকেশন খুঁজতেছে, এই সেই দুনিয়ার কিছু কইলে। আমি কিছু কই, আমি তো এর অনলাইনেই পাইলাম।
তুমি? আমি তো অফিসে।
আমি তো কইছি আমি তো এর অনলাইনেই পাইলাম, কই কয় কি যে কই হেরে তো আমরা পাইতেছি না। আমি কইছি আমি তো এর অনলাইনেই পাইছি।
কি কর কে
এয়ার এয়ার কমান্ডার রাফিউ কইতেছে,
ট্রাফিক এটা?
রাফিউ, এয়ার কমান্ডার রাফিউ, ডিজিএফআই এর ডাইরেক্টর, হে কইতেছে। হ্যাঁ আমার ফোন this তো, ফোন দিয়ে কইলো যে কই এর লোকেশনটা আমার একটু বার করে দাও তো। আমি কইছি আমি লোকেশন কেমনে দিব, আমি তো নিজেই দুবাই।
ও হ্যাঁ, ঠিক আছে। তুমি মানে আমার কথা হলো তোমার সম্পর্ক তুমি বললো আমাদের কথা যে আমরা আমরা কি, আমরা তো সরকারের দাস, তাই না?
না আপনারা না, সবাই তো সরকারের দাস। সরকারি যারা চাকরি করছেন সরকারের বাইরে যাওয়ার কি সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমরা রেডি করতেছি না, এই টাকা রেডি আমরা করতেছি এখন, তাই না?
সেটা তো ঠিক আছে,
এরপরে সরকার যদি
কিন্তু বে লাভ কি, বে লাভ কি? পুলিশের থানায় আগুন ধরায় দিচ্ছে, তাহলে আর কি ডিউটি করে পুলিশের কি লাভ হইলো?
ওইটা কি হয়েছে, মানে কি করবা, মানে এটা তো মানে যুগে যুগে হবে এরকম, তাই না? যুগে যুগে তো
থানায় আগুন ধরা দিতেছে, ডিসিরা সব পালায় রয়েছে। দুই তিনজন ডিসির সাথে কথা হইলো ডিবির, আমরা তো ভাই পালায় রয়েছি, গাড়ি পুরাই দিছে আমাদের।
তাই নাকি? না না না, ঠিক আছে। আর তুমি মানে তুমি তুমি তো মানে ওই মানে আসো খোঁজ খবরটা কেমন জানাইও।
আমার তো জীবনটা শেষ করে দিছেন আপনি ভাইয়া। আমার
তা তুমি আমার লোক দেখা করে আইছো না? তুমি যখন আসো আমার লেক সময় দেখা করেছো না আমার লোকে?
করছি ভাইয়া, কিন্তু আমার তো মান সম্মান সব শেষ, মানুষজন তো।
তা তুমি দেখা করে না না তুমি যে আমার দেখা তুমি যে আমার দেখা করে আইলা, এরপর তুমি তুমি গেলা কেন দুবাই?
জি ভাই,
তুমি কি তোমার আমি কইছি কিছু তোমার?
তবে আপনি তো আমার থাকতে দিতেন না ভাইয়া, এটা তো সত্যি।
কই?
আপনি আমার দুই দিন পর পর ডাইকে নিয়ে যাইতেন, ডিস্টার্ব করতেন, অনেক কিছু করতেন আমার সাথে। আমি তো কম কষ্টে দুবাই আসি নাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া, এটা সত্যি, অনেক ভালো আছি দুবাই এসে। কিন্তু আপনি তো আমার অনেক কষ্ট দিছেন, অনেক।
একদমই আমি আসবো না দুবাই, আসবো কদিন।
আমার আম্মু ক্যান্সারের রোগী ভাই, আমার আম্মু যে পরিমাণ কানছে, আমার আব্বু আম্মু তো কোনো দোষ করেনি, আমি হয়তো করছি, আমি অস্বীকার করি না আমি দোষ করছি।
তোমার আব্বু আমার তোমার আব্বু আমার কেউ কিছু করছে? কিছু বলছে কেউ?
হ্যাঁ না না, কিন্তু আমার আব্বু আম্মু, এই যে আমি আমার মা বাপ মার কাছে থাকতে পারি নাই ভাইয়া।
কেউ কিছু বলছে? তোমার তোমার দায়িত্ব কইছে কেডা? তুমি তো আমার কাছে আসলা, বললা ভাই আমার সাথে দোয়া করেন, তুমি তোমার কইছে কেউ?
কিন্তু আপনি আমারে বলতেন, আপনি আমারে ঢাকায় থাকতে তিনবার ধরে নিছেন ভাইয়া, আপনি কি আমার ছেড়ে দিতেন?
তুমি আমাকে তুমি আমাকে শোনো, তোমারটা তুমি চিন্তা করো, রিয়েলাইজ করো, তোমার আমি কত পছন্দ করতাম আর তুমি কি করছো।
আমিও তো আপনার অনেক পছন্দ করতাম ভাইয়া, আমি তো আপনার কোনোদিন কোনো ক্ষতি চাইনি বা করিও নি।
ঠিক আছে, ক্ষতি আছে। এই যে এই যে বিভিন্ন মেসেজ মেসেজ দাও, আমি আমি দেখি না, আমার মানুষে কই, আমি তো ফেসবুক চালাই না।
হুম,
তা ঠিক আছে, তুমি আমার কথা হলো এগুলি মানে মানে মানুষ আমারে কহি যে আমি কই হ্যাঁ এগুলি চালাই লাভ কি, আমি বিশ্বাস করি না ভালো, আমি বলি কেউ অন্য কেউ করে কিনা, আমি তো আর এগুলি চাই দেখি না।
মানুষ। জি ভাইয়া, এই দেখছেন আপনি কি বলছেন, আমি বিশ্বাস করি না, তাইলে তার মানে কি আপনার অবশ্যই একটা আস্থার জায়গা আছে যে না সাকিব,
হ্যাঁ আমি বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করি না। আমার আমার তো অনেকেই বলছে ভাই আপনার নাম এটা করতে এটা করতে আমেরিকাতে এইটা, আমি কি বিশ্বাস করছি বন্ধ?
তার
একটা বিশ্বাস করি না।
তার মানে কি যে হার তার মানে কি জানেন ভাইয়া, হারুনের একটা বিশ্বাসের জায়গা আছে সাকিবের প্রতি, যে সাকিব করছে এটা আমি বিশ্বাস করি না।
তোমার নাহলে তোমার তোমার দেখি বন্ধ তোমার।
আমার শাহিন ভাই ফোন দিছিল।
ঠিক আছে, তুমি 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 মানে আইসো, আর যদি আমি দুবাই যাই তাহলে দেখা কথা বলবো।
ইনশাল্লাহ ভাই, আসেন আসেন,
আর মানে মানুষ যে বলে ফেসবুক এগুলি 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 দিতে দিতে যায় না, মানুষ তো কত কিছু বলে, ঠিক আছে।
ঠিক আছে।
তো প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছিলেন এবং পুরো ভিডিওটি না টেনে দেখলেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং এবং অভিনন্দন। এই ধরনের সকল আপডেট পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক তো মাস্ট। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবসময়ের জন্য। আল্লাহ হাফেজ।